নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব তুলা রাশি নিয়ে। তুলা রাশি এই মাসটা কেমন যাবে? এই মাসে কিন্তু মেজর তিন গ্রহ ট্রানজিট করবে। রাহু আঠেরোই মে ট্রানজিট করবে, কেতু সেই দিনই ট্রানজিট, অর্থাৎ রাহু যেদিন ট্রানজিট কেতু সেদিন ট্রানজিট, অলরেডি সেটা আপনার প্রত্যেকে কম বেশি মানে অবগত আছেন। তার আগে সবচেয়ে বড় ট্রানজিট হবে চোদ্দই মে বৃহস্পতি ট্রানজিট করবে এবং এই সিচুয়েশনে আপনার শনি আর রাহু আপনার পিশাচ দোষ তৈরি করে মীন রাশিতে বসে রয়েছে। আঠেরোই মে যখন রাহু কুম্ভ রাশিতে চলে আসবে তখন একটা সিচুয়েশন তৈরি হবে এবং চোদ্দই মে যখন বৃহস্পতি আপনার বৃষ রাশিতে মিথুন রাশিতে প্রবেশ করবে। অলরেডি মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে কর্কট রাশিতে এবং একাধিক গ্রহ কিন্তু মীন রাশিতে জুতি তৈরি করে। কখনো আপনার লজ্জিত দোষ হয়েছে, লম্পট দোষ হয়েছে, পিশাচ দোষ হয়েছে এবং সূর্য তার উচ্চ রাশি অর্থাৎ মেষ রাশিতেও বসে রয়েছে। এই মোটামুটি পনেরো তারিখ আঠেরো তারিখ অব্দি এরকম একটা সিচুয়েশন থাকবে ভালো মন্দ মিশিয়ে। আবার সাত তারিখে বুধ মীন রাশি ছেড়ে মেষ রাশিতে বুধের সাথে জুতি তৈরি করবে। এই সিচুয়েশন সারাটা সপ্তাহ আপনার সারাটা মাস আপনার কেমন যাবে, তুলা রাশি সারাটা মাস কেমন যাবে? তার আগে বলে রাখি, যারা আপনারা আমার এই চ্যানেলে নিয়মিত ভিউয়ার্স, আমার এই Dig Darsan চ্যানেলে বা আমার যে একাধিক আরো চ্যানেলে প্রত্যেকে যে আপনার নিয়মিত ভিউয়ার্স বা আজ যারা নতুন দেখছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যদি প্রোগ্রামটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন এবং শেয়ার করবেন আপনার যত পরিচিত লোক। কেন শেয়ার করতে বলছি, এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম, কারণ আমি আপনারা অলরেডি যারা আমার প্রোগ্রাম শুনছেন যে আপনাদের এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম সবার কাছে পৌঁছা, সারাটা মাস আপনাদের ভালো থাকুক। এর সাথে সাপ্তাহিক রাশিফলটা পাচ্ছেন, দৈনিক রাশিফল পাচ্ছেন, সমস্ত গ্রহের উপাচার পাচ্ছেন এবং আদার্স গ্রহের ট্রানজিট পাচ্ছেন, বা কোনো গ্রহের সিচুয়েশনে কি আপনার খারাপ হচ্ছে ভালো হচ্ছে সেগুলো আপনাদের কাছে আমি কিন্তু অলরেডি ডিসকাশন করেছি বা আবার ভবিষ্যতেও করব। তার জন্য কি করতে অবশ্যই আমার চ্যানেলের সাথে আপনাকে জুড়ে থাকতে হবে। আর যদি আপনার আমার এই প্রোগ্রাম ভালো লাগে, আমার সাথে যোগাযোগ করতে ইচ্ছা হয়, অবশ্যই আমার eight nine one zero nine seven double three two five আপনি ফোন করে আমার কোথায় কোন চেম্বার আছে বা আপনি অনলাইনে যদি আপনি আমার প্রেডিকশন নিতে চান অবশ্যই তার সার্ভিসও আপনি পাবেন। অবশ্যই তার জন্য আপনাকে ফোন করে জেনে নিতে হবে। আর অনলাইন কনসালটেন্সির জন্য আপনি কিন্তু এই ফোন নাম্বারটা আপনি ইউজ করতে পারেন। আর একটা নাম্বার হচ্ছে nine four double three nine six zero one zero. যদি কখনো দেখছেন ফোন আমি ধরতে পারছি বা আমার যারা রয়েছে সহকারীরা, আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে কিন্তু জেনে নিতে পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে যে আপনার এই মে মাসটা আপনার রাশি কেমন যাবে। একাধিক ঘটনা কিন্তু আপনার জীবনে ঘটবে, উল্লেখযোগ্য কিছু ঘটনা ঘটবে।
এই আপনার রাশির অধিপতি শুক্র, আপনার রাশির অধিপতি শুক্র পিশাচ যোগের সাথে, অর্থাৎ শনি রাহু যে পিশাচ যোগ তৈরি করেছে, এই পিশাচ যোগের সাথে কিন্তু বসে রয়েছে, অর্থাৎ ফেসে গেছে যাকে বলে মীন রাশিতে। অর্থাৎ আঠেরো তারিখ পর্যন্ত কিন্তু এই আপনার রাশির অধিপতি শুক্র কিন্তু নেগেটিভ ভাবে, শুক্র উচ্চ অবস্থায় কিন্তু থাকে মীন রাশি, কিন্তু এইখানে কিন্তু বলে অনেকটা আপনার কার্যকরী ক্ষমতা কিন্তু কমে গেছে। আপনার মধ্যে কিন্তু মানে একটা নেগেটিভ চিন্তা কাজ করবে তুলা রাশির মধ্যে, এবং আপনার মধ্যে শারীরিক প্রবলেম আসবে, বিশেষ করে শরীর স্বাস্থ্যটা ডিস্টার্ব হবে, বিশেষ করে অ্যালার্জি, স্কিনের প্রবলেম, এবং আপনার মনে একটা অশান্তি ভাব কাজ করবে, বাজে চিন্তা, বাজে লোকের সাথে মেলামেশা, বাজে কাজ, এবং আপনার মানে কিছু কিছু সময় সরি টু সে একটু সন্দেহবাদী মানবিকতা মানসিকতা তৈরি হবে, চোখের প্রবলেম, আপনার মধ্যে উইকনেস ফিল হবে, এবং আপনার মধ্যে বলবো অবশ্যই আপনাকে লেথার্জি কাটিয়ে উঠে আপনার কাজে আপনার মন দিতে বলবো। এটা কিন্তু আপনাকে আঠারো তারিখ পর্যন্ত আপনার একটু নেগেটিভ সিচুয়েশন আপনার মধ্যে কাজ করবে, যেহেতু আপনার রাশির অধিপতি মীন রাশিতে মানে শনি রাহু জুতি মানে গিয়ে জুতি তৈরি হয়ে বসে আছে। উনিশ তারিখের পরে কিন্তু আপনার সময়টা আস্তে আস্তে ফিরবে, মনটা অনেক বেশি আপনার ভালো হবে, শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে, এবং আপনার দেখালো ভালো কোনো বন্ধু জুটবে, আপনার প্রপার গাইড করবে, আর্থিক জায়গাটা আস্তে আস্তে ডেভেলপ করবে এবং মন মানসিকতা আগের চেয়ে অনেকটাই বেটার হবে। সেকেন্ড সিচুয়েশন আপনার আর্থিক জায়গাটা বলি, যেহেতু আপনার মানে মঙ্গল আপনার টেন্থ হাউসে, মঙ্গল আপনার টেন্থ হাউসে বসে আছে, টেন্থ হাউসে বসে আছে মঙ্গল, নিচস্থ হয়ে বসে আছে, তাও কিন্তু আপনার মানে সারা মাসটাই কিন্তু আপনাকে অনেক বেশি সমঝে চলতে হবে। অর্থাৎ আপনার কিন্তু একাধিক উপায়ে কিন্তু অর্থ লাভ হবে, কিন্তু মানসিক অস্থিরতাও কিন্তু আপনার কাজ করে। কোনো কোনো জায়গায় আপনার অর্থ কিন্তু খরচ হবে, কোনো কোনো জায়গায় আপনার অর্থ কিন্তু আপনার পে করতে হবে। আপনার যদি দীর্ঘদিন ধরে কোনো জিনিস বিক্রি করার প্ল্যান করছেন, আপনি কিন্তু এই সময় কিন্তু বিক্রি করলে সেখানে লাভ তুলতে পারবেন। কোনো জিনিস কেনার প্ল্যান করে সেখানে কিনতে পারেন, সেখানে আপনি লাভ তুলতে পারবেন, অর্থাৎ আপনার জন্য কিন্তু সেটা যথেষ্ট ভালো হবে। আপনার যদি এই সময় প্রপার্টি কিনতে চান, অর্থাৎ সে এই সময় কিন্তু আপনার যথেষ্ট সাপোর্ট দেবে। সেটা যদি আরো ভালো হয়, আরো ভালো হয় যদি আপনি আঠেরো তারিখের পরে করেন, তাহলে কিন্তু আপনি প্রপার্টিটা আপনি ভালো দামে আপনি নিতে পারেন, যেটা আপনি লাভবান হবেন। এবং আপনার এই সময় কিন্তু বিদেশ থেকে ইনকাম হবে, অর্থাৎ বৈদেশিক ইনকাম, বিদেশি ডলার এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা, সেখানে সাকসেস পাবেন। এবং আপনার কিন্তু প্রপার্টি রিলেটেড কোনো জায়গা থেকে একাধিক ইনকাম কিন্তু আপনার হবে। আপনি মানে যদি কোনো সেলস লাইনে থাকেন বা আপনার কোনো প্রোডাকশন এই ধরনের কোনো সামনে, সেখানে সেল ভালো হবে এবং আপনার কিন্তু প্রফেশনাল বা পার্সোনাল আপনি কিন্তু অবশ্যই হ্যাঁ লাভ তুলতে পারবেন। আর্থিক জায়গাটা কিন্তু সাত তারিখের পরে, কেন সাত তারিখের পরে ভালো হবে? বুধ কিন্তু সাত তারিখের পরে তার ঘর চেঞ্জ করবে। কেন?
বুধ যখন সূর্যের সাথে জুতি তৈরি করবে তখন কিন্তু আপনার আর্থিক জায়গাটা অনেকটাই ডেভেলপ করবে। চলুন তাহলে ফ্যামিলি লাইফটা নিয়ে আলোচনা করি। আপনার কিন্তু ফ্যামিলি লাইফে শনি দেব আপনার ষষ্ঠ ঘরে বসে আছে। আপনার ফ্যামিলি লাইফের যে মানে রাশির অধিপতি, ফ্যামিলি লাইফের অধিপতি, রাশির অধিপতি না, ফ্যামিলি রাশির অধিপতি মানে ফ্যামিলি লাইফের অধিপতি যে শনি, সেটি ষষ্ঠ ঘরে বসে আছে। আপনার কিন্তু পরিবারে কোনো একাধিক গুড নিউজ আপনি পাবেন, কিন্তু আপনার কিন্তু গুড নিউজ পাওয়ার আগে ভালো করে শুনে নেবেন। গুড নিউজ তো অবশ্যই দেবে, কিন্তু আপনাকে কিন্তু আঠেরো তারিখ পর্যন্ত যেহেতু রাহুর সাথে জুতি তৈরি করে বসে আছে, আপনাকে অনেক কিছু প্রবলেম সাফার করতে হবে। অর্থাৎ আমি ভালো কথার আগে বলে দিলাম, শনি যখন জুতি আপনার রাশি চেঞ্জ করে শনি তার ত্রিকোণ রাশিতে আসবে তখন আপনার ভালো হবে, কিন্তু আঠেরো তারিখ পর্যন্ত শনি তো রাহুর সাথে জুতি তৈরি করেছে, আপনার ফ্যামিলির দিক দিয়ে আপনি নানা রকম চাপে পড়বেন, তার জন্য ভয় পাবেন না, কারণ আঠেরো তারিখ পরে সময়টা ভালো আসবে। আপনার মানে মানে কোনো কোনো জায়গায় দেখা গেল আপনার বাড়িতে যারা কাজ করছিল, কারণ শনি মানে কাজের লোককে বোঝায়, আপনার মানে কাজের জায়গায় যে কাজ করে বাড়িতে যারা কাজ করছিল বা আপনার মানে ব্যবসা স্থলে যারা কাজ করে সেই যারা কাজ ছেড়ে দেবে, আপনি একটু চাপে পড়ে যাবেন। কোনো রিনোভেশন বা রিপেয়ারের কাজ করবেন, সেখানে কোনো অবজেকশন বা অবস্ট্রাকশন আসবে, সেগুলো আপনাকে খুব ঠান্ডা মাথায় হ্যান্ডেলিং বা ডিলিং করতে হবে। প্রতিবেশীদের আপনার চাপ সৃষ্টি হবে, কতদিন হবে? আঠেরো তারিখ পর্যন্ত হবে। আপনাকে মানে ঠিকাদার কোনো কাজে মানে কোনো কন্ট্রাক্টরের মাধ্যমে কোনো কাজ করছেন, তারা আপনাকে চাপে ফেলতে পারে, তারা আপনাকে প্রেশার ক্রিয়েট করে আপনার কাছে এক্সট্রা টাকা ডিমান্ড করতে পারে, এবং কর্মচারীরা কাজের জায়গায় বা স্টাফেরা আপনাকে প্রেশার ক্রিয়েট করতে কাজ ছেড়ে চলে যেতে পারে, তারা আপনাকে নানা রকমভাবে প্রেশার ক্রিয়েট করে আপনাকে এক্সট্রা টাকা ডিমান্ড করতে পারে, এবং আপনাকে কিন্তু এই জায়গাটা চাপ থাকবে আঠেরো তারিখ পর্যন্ত। কিন্তু যখন আঠেরো তারিখের পরে শনি যখন তার মূল ত্রিকোণ রাশিতে চলে আসবে, তখন কিন্তু এই জায়গাটা আস্তে আস্তে আপনার চেঞ্জ হবে। কাজের লোকেরা, আপনি ভালো কাজের লোক পেয়ে যে কাজের লোক ছেড়ে চলে গেছিল, আপনার মানসিক অস্থিরতা কমে যাবে, এবং আপনার মানে কি বলবো, যারা প্রতিবেশী যারা আপনাকে আপনার সাথে খারাপ ব্যবহার করেছিল, আবার আপনার সাথে সুসম্পর্ক তৈরি হবে, তারা তাদের ভুলটা বুঝতে পারবে, এবং আপনার কিন্তু সময়টা আগে থেকে অনেকটাই বেটার হবে। বাড়িতে কোনো গেস্ট আসবে, আপনি তাদের মানে ফ্যামিলি লোকের অনেকটা সময় কাটাবেন, তাদের সাথে কোনো তীর্থে যাবেন, এবং বাড়িতে আপনার কোনো মানে কি বলবো প্রোগ্রাম হবে, কোনো ফাংশন হবে, কোনো অনুষ্ঠানে একসাথে আপনি যেতে পারেন। অর্থাৎ আঠেরো তারিখের পরে কিন্তু আপনার সময়টা ফেভার আসবে। আঠেরো তারিখ পর্যন্ত আপনাকে অনেক বেশি সমঝে চলতে হবে। সুতরাং আমি দুটো পার্ট আগেই বলে দিলাম, এরকম ভাবে আপনার চলতে হবে। আপনার চাকরির লাইফটা বলি, তুলা রাশি লোকেদের চাকরি জায়গাটা যেহেতু শুক্র রাহুর সাথে জুতি তৈরি করেছে, এখানে কিন্তু লজ্জিত দোষ তৈরি করেছে বা লম্পট দোষ তৈরি করেছে। এটা কিন্তু আপনার জন্য ভালো এবং মন্দ মিশিয়ে হবে। কেন শুক্র এখানে উচ্চ হলেও আপনার কিন্তু রাহুর জন্য কিন্তু সেটা পাওয়ারটা অনেকটাই খর্ব হবে। অর্থাৎ আপনার কিন্তু এই সময় খর্ব হলেও ভালো করে শুনবেন, শুক্র যখন উচ্চ জায়গায় বসে আছে, আপনি যদি কোনো এমএনসি কোম্পানিতে থাকেন, আপনি কোনো IT সেক্টরে থাকেন, সেখানে কিন্তু আপনি ডেভেলপ পাবেন। অর্থাৎ এখানে কিন্তু নতুন কোনো চাকরি পেতে পারেন, বা আপনি এমএনসি কোম্পানিতে আপনার ভালো পদ পৌঁছে আপনি ইনক্রিমেন্ট হতে পারে, আপনার ভালো জায়গায় আপনার ট্রান্সফার হতে পারে, ভালো প্রজেক্ট পেতে পারেন, আপনি ভালো প্রজেক্ট পেতে পারেন। লম্পট দোষের কারণে, লজ্জিত দোষের কারণে, শুক্র রাহু জুতি তৈরি হওয়ার কারণে আপনি কিন্তু কাজের জায়গাটা যথেষ্ট ডেভেলপ করতে পারবেন। অফিসে বস আপনার কথা শুনবে, কলিগরা আপনার কথা শুনবে, আপনার যে সমসাময়িক যারা তারা আপনাকে যথেষ্ট সুব্যবহার করবে। অর্থাৎ শব্দ যে সবসময় খারাপ হয় তা নয়, এইখানে আপনার জন্য কিন্তু সাপোর্ট দিল, লম্পট দোষ বলুন লজ্জিত দোষ বলুন আপনাকে কিন্তু সাপোর্ট দিল। এবং আপনার কিন্তু যদি কোনো মার্কেটিং লাইনে থাকেন আপনার কিন্তু সেল বাড়বে, বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে, এবং আপনার কিন্তু এই যে সবার সাথে সুসম্পর্ক চলছে, কিছু সব জায়গায় দেখবেন কিছু ভালো লোক থাকলো, কিছু খারাপ লোক থাকলো, কিছু খারাপ লোক এই অপেক্ষা করবে আপনাকে বদনাম করা, আপনার এগেনস্টে কনস্পিরেসি করা, আপনাকে চাপে রাখা, এবং আপনার নামে বসের কাছে কান ভাঙাবে, আপনার কাজটাকে কিভাবে হেল্প করে দেবে, কিভাবে ডিস্টার্ব, সেগুলো চেষ্টা করবে। অর্থাৎ ভালোটা হলো মন্দটাও কিন্তু আপনাকে সাফার করতে হবে। আমি এতটাই ডিটেল আপনাকে ডিসকাশন করে দিচ্ছি। অর্থাৎ আপনার কাছে কেউ ষড়যন্ত্র করবে, আপনাকে খুব ডিপ্লোম্যাটিক ভাবে মাথা ঠান্ডা করে ম্যানেজ করতে হবে। কলিগদের থেকে সাবধান, বস বা অফিসকে নিয়ে কোনো আলোচনায় যাবেন না, কোনো তর্ক বিতর্কে যাবেন না, কোনো কলিগের কাছে, কোনো স্টাফের সাথে, কোনো কারোর কাছে আপনার বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে নিয়ে বা অফিসকে নিয়ে বা আপনার কোনো পার্সোনাল ম্যাটার নিয়ে কোনো ডিসকাশন অফিসে করবেন না, তাহলে কিন্তু আপনাকে কাজের জায়গায় চাপে ফেলবে। ক্লিয়ার হলো? যদি আপনি বিবাহিত, যদি আপনার সন্তান থেকে থাকে, এই পিশাচ যোগের কারণে আটই মে পর্যন্ত আপনার সন্তানের ক্ষেত্রে কিন্তু একটু ফ্যাক্টর হবে। সন্তানের রাগ বাড়বে, জেদ বাড়বে, ভীষণ গোয়ার্তামি করবে। এবং যদি আপনার মানে কি বলবো বাড়িতে কোনো বয়স্ক লোকেরা থাকে, তাদের সাথে কিন্তু আপনার সন্তান খুব বাজে ব্যবহার করবে, তার জন্য আপনার কিন্তু টেনশন বেড়ে যাবে এবং পড়ে গিয়ে চোট লাগতে পারে, কথা শুনবে না, জিনিসপত্র নষ্ট করে ফেলবে, আপনাকে বায়না ধরবে, কোনো জিনিস কিনে দিতে বলবে, সব কাজে আপনার কিন্তু একটা লিটিগেশন আসবে। এবং উনিশ তারিখের পরে কিন্তু আপনার সময়টা আস্তে আস্তে মানে আপনার সন্তানের সময়টা কিন্তু ফেভারে আসবে এবং আপনার কিন্তু এই সময় সন্তানের কিন্তু কেরিয়ার যেটা আস্তে ডেভেলপ করবে, বিদ্যা যেটা ডেভেলপ করবে, ভালো পদ ভালো চাকরি হিসেবে পাবে। এসব কিন্তু আপনার ভালো জায়গায় ভর্তি হতে হবে আপনার স্টুডেন্ট, বা স্থান চেঞ্জ হবে এবং আপনার কিন্তু আটকে থাকা কাজ কিন্তু আপনার সময় কমপ্লিট হবে। আটকে থাকা কাজ আপনার স্টুডেন্টের বা আপনার যে সন্তানের এই সময় কিন্তু কাজ কমপ্লিট হবে, অর্থাৎ মনের ইচ্ছা কিন্তু পূরণ হবে উনিশ তারিখের পরে। যদি আপনি ব্যবসা করে থাকেন, আপনার কিন্তু চোদ্দই মে পর্যন্ত আপনাকে কিন্তু নর্মাল থাকবে, অর্থাৎ তুলা রাশির কিন্তু চোদ্দই মে পরে সূর্য বৃহস্পতি যখন অষ্টম ঘর থেকে নবম ঘরে গোচর করবে, তখন কিন্তু আপনার মনের মতো জায়গায় স্থান চেঞ্জ হবে, মনের মতো জায়গায় ট্রান্সফার হবে, প্রজেক্ট চেঞ্জ হবে। অর্থাৎ আপনি যে প্রজেক্টটা নিয়ে কাজ করছেন, মনে করেন আপনি কোনো প্রজেক্ট নিয়ে ব্যবসায় কোনো প্রজেক্ট নিয়ে কাজ করেন, কারোর থেকে কোনো প্রজেক্ট তুলে আনেন সেখানে কাজ করেন, বা আপনি কোনো জায়গায় ভাড়া নিয়ে সেই ব্যবসা জায়গাটা চালাচ্ছেন, আপনার সেই জায়গাটা চেঞ্জ হতে পারে, জায়গা চেঞ্জ হতে পারে। আপনি হয়তো ভাড়াটা অন্য জায়গায় বা আপনি পার্মানেন্ট কোনো জায়গায় চলে গেলেন, যেখানে ভাড়া দিচ্ছেন সেই ভাড়া জায়গাটা ছেড়ে দিলেন। অর্থাৎ চোদ্দ মে পরে কিন্তু নবম ঘরে যখন বৃহস্পতি যাবে আপনার কিন্তু সময়টা ফেভারে আসবে। কাজের জায়গা চেঞ্জ হবে, বাড়ির জায়গাটা চেঞ্জ হবে, ব্যবসার আইটেমটা চেঞ্জ হবে, বা নতুন কোনো আইটেম আপনি আরম্ভ করেন, নতুন কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করতে চাইলেন, বা আপনার কোনো স্টাফকে আপনি সরিয়ে দিলেন যে স্টাফরা খারাপ ব্যবহার করছে, নতুন স্টাফ আপনি রাখলেন, অর্থাৎ ব্যবসাটা কিন্তু আপনার চোদ্দ মে পর অনেকটা ডেভেলপ করবে এবং আপনার কিন্তু কনফিডেন্স বাড়বে। আপনার আপনার যে স্থান চেঞ্জ হলো সেটা কিন্তু আপনার জন্য অনেকটা বেটার হবে। অর্থাৎ ব্যবসা যারা করছেন চোদ্দই মের পরে কিন্তু আপনার সময়টা কিন্তু অনেকটা ফেভারে আসবে। দাম্পত্য লাইফে বলি, দাম্পত্য লাইফে কিন্তু খুব ভালো ফল দেয় আপনার পার্টনারের ক্ষেত্রে। পার্টনারের কেরিয়ার কিন্তু ভালো হবে, পার্টনার আপনার কেরিয়ার রিলেটেড কোনো একাধিক গুড নিউজ দেবে এবং আপনার পার্টনারের পদলাভ হবে, ধনলাভ হবে এবং সেল যথেষ্ট বাড়বে, মনে যথেষ্ট কনফিডেন্স বাড়বে, আপনাদের উভয়ের মধ্যে বন্ডিং ভালো হবে, প্রেম বাড়বে, দুজনে একসাথে তীর্থে যাবেন, নদীতে যাবেন, পাহাড়ে যাবেন ও পার্টনারের সাথে সরকারি পার্টনার যে কোনো সরকারি আটকে থাকা কাজ সেগুলো কিন্তু পার্টনার কমপ্লিট হবে এবং আপনার পার্টনার কিন্তু প্রপার্টি থেকে দীর্ঘদিন ধরে কোনো আটকে ছিল প্রপার্টি রিলেটেড কোনো সেল হবে, পার্টনার কোনো এক্সপোর্টের ব্যবসা সেখানে লাভ হবে, পার্টনার বিদেশে কোনো ডেভেলপ হবে, বিদেশ থেকে কোনো ডলার বা কারেন্সি পাবে। অর্থাৎ পার্টনারে কিন্তু আর্থিক জায়গা বলুন, সম্পদের জায়গাটা বলুন যথেষ্ট ডেভেলপ করবে এবং আপনার পার্টনার কিন্তু কোনো জায়গাতে কোনো অ্যাওয়ার্ড পাওয়া, সম্মান পায়, সেটা আপনিও পেতে পারেন। আপনার পার্টনার আপনার এই তুলা রাশির ক্ষেত্রে কিন্তু মে মাসটা কিন্তু ওভারঅল কিন্তু ভালো যাবে। কিছু কিছু সময় একটু ডিস্টার্ব, যেহেতু আঠারো তারিখ পর্যন্ত যেহেতু পিশাচ দোষ বা লজ্জি দোষ তৈরি হয়ে বসে আছে, শুক্র রাহু লজ্জি দোষ, আপনার সঙ্গে বেটার হবে। যদি কখনো দেখছেন কোনো তো অব্লিগেশন বা কমপ্লিকেটেড সিচুয়েশন, তখন সেই জায়গাটাতে বেরিয়ে আসবে, সেটা ঠান্ডা মাথায় ম্যানেজ করবেন। কোনো আর্গুমেন্টে তর্কাতর্কিতে যাবেন না, তাহলে আপনার ডিসফেভার হতে পারে এবং আপনার পার্টনার বা আপনার নিজস্ব কোনো কাজের জায়গায় বা লোকের কাছে আপনার যথেষ্ট গুরুত্ব বাড়বে। এগুলো কিন্তু যে আলোচনাটা আপনাদের কাছে প্রেজেন্ট করলাম, মানে নাইনটি এইট থেকে নাইনটি নাইন পার্সেন্ট মিলতে বাধ্য, কারণ এতটা ডিটেলে খুব কম লোক বা খুব কম অ্যাস্ট্রোলজার বলে বলে মনে হয়। তাও আমি বলার চেষ্টা করেছি প্রত্যেকটা গ্রহ ধরে ধরে। এরপরেও যদি দেখছেন কোনো আপনাদের কনফিউশন আছে, অবশ্যই অবশ্যই কনসাল্ট করুন, হাতটা দেখান, ফেসটা রিড করুন, ডেট অফ বার্থটা দেখান, হরোস্কোপটা দেখান, প্রপার ডায়াগনোসিসটা আপনি নিন, প্রপার ডায়াগনোসিসটা নিন আপনি তার, এবং যদি কোনো প্রয়োজন অবশ্যই রেমেডি না। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে ইন ডিটেলস জেনে নিন। অনলাইনে অফলাইনে দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে, ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা আপনি যোগাযোগ করতেই পারেন। আর রেমেডির জন্য অসুবিধা নিয়ে আসতে হবে না, কুরিয়ারে আপনি পেয়ে যাবেন, আপনি সার্ভিসটা ঠিক আমার থেকেই পাবেন। ভালো থাকবেন, ভগবান আপনার মঙ্গল করুক, সারাটা মাস আপনার ভালো কাটুক। নমস্কার।